নমস্কার দর্শক, ছাদ বাগানে লঙ্কা গাছ থাকবে না সে কিন্তু হয় না। আর অনেক সময় দেখা যায় আমরা আমাদের পুরনো লঙ্কা গাছগুলোকে তুলে ফেলে দিই, নতুন করে লঙ্কা গাছ লাগিয়ে থাকি। কিন্তু সব সময় কিন্তু পুরনো লঙ্কা গাছ ফেলে দেওয়ার প্রয়োজন পড়ে না। অনেক সময় দেখা যায় সে সমস্ত লঙ্কা গাছ ঝোপালো থাকে, অনেকটাই বড় থাকে, তারপরেও কিন্তু আমরা তুলে ফেলে দিই। আজকের প্রতিবেদন আমরা এমন কি পদ্ধতি, এমন কি প্রসেস অবলম্বন করতে পারবো যার জন্য পুরনো লঙ্কা গাছ থেকে নতুন গাছের মতো লঙ্কা হবে। তো আসুন আমার সঙ্গে ভিডিওটি শুরু করা যাক।
যে সমস্ত পুরনো ডাল বা গাছে যে সমস্ত আগাছা থাকবে সেসব পরিষ্কার করতে হবে। আমরা পুরনো ডাল সম্পূর্ণরূপে ছেঁটে দেব। পুরনো ডাল ছাঁটার পরেই কিন্তু নতুন যে ব্রাঞ্চ গজাবে সেগুলো পুষ্টি পাবে এবং সেগুলো কিন্তু লঙ্কা দেওয়ার জন্য তৈরি হয়ে থাকবে। তো আসুন পুরনো ডাল সম্পূর্ণরূপে গাছ থেকে আগে বিদায় করে নিই। এইভাবে সম্পূর্ণরূপে বিদায় করতে হবে।
দেখুন, ছাঁটাই করার পর গাছটি কেমন ঝকঝকে হয়ে আসছে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো পুরনো লঙ্কা গাছ ছাঁটাই করে একদম ঝকঝকে করে নিতে পারেন। আর যখনই ঝকঝকে করে নেবেন তারপর কিন্তু এই দেখুন, এই নতুন ফুলগুলো, এই যে ফুলগুলো আসতেছিল, দু চারটে ব্রাঞ্চ বের হওয়া শুরু হয়েছে, এরা কিন্তু ভালো ডেভেলপ হয়ে যাবে। আর তখনই কিন্তু আপনার অনেক অনেক পরিমাণে লঙ্কা নিয়ে আসবে। এবার যে কাজটি করতে হবে, ছাঁটাই করার পর এ সমস্ত গাছে কিন্তু ভালোভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ কাটাই ছাঁটাই করার পর সে সমস্ত জায়গায় কিন্তু ছত্রাক লাগার চান্স সব থেকে বেশি। তাই আমরা যে কোনো ব্র্যান্ডের ভালো ছত্রাকনাশক এখানে ব্যবহার করব। আমি এক্ষেত্রে ব্যবহার করতে বলবো কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক সাফ, কারণ সাফ ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি সাফ ব্যবহার করব এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম গুলে সাত দিন পর পর তিনবার ব্যবহার করে দেব। সাফ স্প্রে করার পরই করতে হবে ভালো একটি পিজিআর স্প্রে, কারণ এই সমস্ত গাছকে নতুনভাবে তৈরি করতে, নতুন প্রাণ সঞ্চার করতে ভালো পিজিআর কিন্তু ব্যবহার করতে হবে। পিজিআর ব্যবহার করার ফলে কি হবে, এই দেখবেন অনেক সময় ছোট ছোট ফুল আসে, সে ফুল কিন্তু ঝরে যায় বা সেই সমস্ত ফুল কিন্তু তেমনভাবে স্পষ্টভাবে ফোটে না। পিজিআর ব্যবহার করার ফলে কিন্তু সে সমস্ত হবে না, কারণ যেহেতু গাছ এরা পুরনো, এদের নতুনভাবে হরমোনাল অ্যাক্টিভিটি বাড়ানো কিন্তু প্রয়োজন। তাই আমরা একটি পিজিআর স্প্রে করব, সেখানে স্প্রে করতে পারি বুস্টার টু বা মিরাক্লোনের মতো পিজিআর।
বুস্টার টু যদি ব্যবহার করেন, ব্যবহার করবেন লিটারে মাত্র এক ফুটা, দশ থেকে বারো দিন পর পর তিনবার, তবেই দেখবেন গাছ ভরে ফুল নিয়ে আসবে। পিজিআর স্প্রে করার পরপরই কিন্তু ব্যবহার করতে হবে ভালো মানের খাদ্য। এক্ষেত্রে আমি বলবো এমন একটি খাবার ব্যবহার করবেন যে খাবারে টোটাল মাইক্রোনিউট্রিয়েন্ট মজুদ থাকবে, মানে স্প্রে করতে হবে। সে খাদ্যটি হতে পারে বায়োভিটা এক্স, মোবোমিন বা সেই ধরনের কোনো অনুখাদ্য। আর গাছের গোড়ায় এনপিকে ব্যালেন্স সঠিক হতে হবে, কারণ পুরনো গাছ এদের যত্ন তেমন হয়নি, টবের গোড়াও তেমন খাবার নেই, তাই আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু এখন ব্যবহার করতে পারি। বা অর্গানিক যদি চাষি হন আপনারা ব্যবহার করবেন গোবর সার, পাতা পচা সার, সর্ষের খোল এবং যাবতীয় সবজির খোসা ভিজিয়ে যে জৈব লিকুইড আমরা তৈরি করি সেসব কিন্তু ব্যবহার করে যেতে হবে। আর সেসব ব্যবহার করতে হবে দশ দিন পর পর লাগাতার। লঙ্কা গাছে কয়েক ধরনের পোকার আক্রমণ কিন্তু সবথেকে বেশি দেখা যায়। এর মধ্যে প্রথমটি হচ্ছে লেদা পোকা। দেখবেন যখনই কচি ডাল বের হবে বা কচি ডগাগুলো বের হবে, সেখানে কিন্তু এক ধরনের পোকার বাসা থাকবে। ওরা কি করে, সে সমস্ত কচি ডগা কচি পাতাগুলো খেয়ে সেখানে কিন্তু ওরা মল ত্যাগ করে, গুটি গুটি মল কিন্তু পড়ে থাকে। আর সেই ডগাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই ডগাতে যে সমস্ত কুড়ি থাকে, লঙ্কার ফুল থাকে, তারাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর আরেকটি হচ্ছে জাত পোকা, এরা পাতার উল্টো দিকে থাকে। তারপর আছে চোষক পোকা, মাকড়সা, নানাবিধ পোকায় কিন্তু আক্রান্ত থাকে আমাদের লঙ্কা গাছ। তাই আমরা ভালো মানের কীটনাশক এখানে কিন্তু স্প্রে করব। এখানে ভালো কাজ দেয় ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক বা প্রোফেক্স সুপারের মতো ভালো মানের কীটনাশক। যদি আমরা প্রোফেক্স সুপার ব্যবহার করি, ব্যবহার করব এক লিটার জলে দেড় এম এল করে সাত দিন পর পর তিনবার। এতে কিন্তু সব ধরনের পোকার আক্রমণ কমে যাবে। আর লঙ্কা গাছের আরেকটি কমন সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। সেটি হয় সাদা মাছির মতো এক ধরনের পোকার আক্রমণে। তারা কিন্তু সেই রোগের বাহক। তাই কীটনাশক কিন্তু এখন অবশ্যই স্প্রে করতে হবে। সর্বশেষে বলবো, যদি টবের মাটি খুব পুরনো হয় তবে কি করবেন, টবের মাটি খুঁচিয়ে কিছুটা উপর থেকে ফেলে দেবেন। উপর থেকে মাটি তুলে সেখানে কিন্তু গোবর এবং পাতা পচা সার, যদি সম্ভব হয় এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিং চাছা বা কিছুটা কলার খোসা গুঁড়ো, কিছুটা পেঁয়াজের খোসা গুঁড়ো এবং ডিমের খোসা গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে সেখানে কিন্তু দিয়ে দেবেন। তারপর জল দেওয়া শুরু করবেন। দেখবেন পুরনো গাছ থেকে নতুন গাছের মতো লঙ্কা কিন্তু আপনি পেতে পারেন, যেমন আমিও পাচ্ছি।
সামনেই বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু লঙ্কার দাম থাকে চরমে। তাই আমরা ইচ্ছে করলেই পুরনো গাছকে ছাঁটাই ফাটাই করে এইসব পরিচর্যা করে কিন্তু নতুন রূপে নিয়ে আসতে পারি, আর প্রচুর লঙ্কা কিন্তু তখন আমরা পেতে পারি। আর যারা নতুন গাছ লাগাবেন বলে ভেবেছেন, এই সময় কিন্তু অর্ধেক মাটির সঙ্গে অর্ধেক গোবর সার মিশিয়ে লঙ্কা গাছ কিন্তু লাগাতে পারেন, তবে কিন্তু বর্ষার শুরু থেকেই আপনার কাছে লঙ্কা ধরে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।